হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আপনারা যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বদলি হন, তাহলে বদলি হওয়ার পরে নতুন বিদ্যালয় এবং উপজেলাতে কিভাবে যোগদান করবেন বা আবেদনটা কিভাবে লিখবেন, মূলত আবেদনের মাধ্যমে যোগদান হয় সেটা কিভাবে লিখবেন সেটাই দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। ধরে নিচ্ছি আপনারা ওয়ার্ডে কাজ করতে পারেন বা লিখতে পারেন। সো নিকষ নিয়ে আপনারা পেজ সেট আপ করে সবভাবে সেট আপ করে আপনার আবেদনটা কিভাবে লিখবেন সেটাই দেখাবো। তো দেখেন, আমি এখানে একটা আবেদন রেখেছি। প্রথমে বিদ্যালয়ে যোগদান করবেন, তারপরে উপজেলাতে। সো বিদ্যালয়ে যোগদান কিভাবে করবেন, আসলে আমি বিভিন্ন জায়গা থেকে আইডিয়া নিয়ে এটা তৈরি করেছি, এটা আমার ভুল হতে পারে, আপনারা এটা যদি আরো ভালো বুঝে থাকেন তাহলে অবশ্যই পরিমার্জন করে নেবেন। ধন্যবাদ। তো এখন দেখেন বিদ্যালয়ে কিভাবে যোগদান করবেন। তো প্রথমেই বরাবর প্রধান শিক্ষক, নতুন বিদ্যালয়ের নাম দিবেন, উপজেলা জেলা দিতে পারেন। তারপরে বিষয় বদলিকৃত বিদ্যালয়ে যোগদানের আবেদন, তারপরে সূত্র, এই যে সূত্র দিয়ে দিতে পারেন, স্মারক সূত্র নম্বর, তারপরে এটা আপনারা চাইলে তারিখ দিয়েও দিতে পারেন যে এত তারিখের কোথাকার কোন অফিসের আর কত নম্বর স্মারক অনুযায়ী, অথবা এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, দিলে ভালো। তারপরে জনাব বিনীত নিবেদন এই যে আমি আপনার নাম দিবেন, পূর্ববর্তী বিদ্যালয়ের নাম দিবেন যেখানে কর্মরত ছিলেন আগে, উপজেলা জেলা দিয়ে দিবেন। তারপরে এ সহকারী শিক্ষক পদে কর্মরত ছিলাম, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর স্মারক নম্বর, এখানে একটা স্মারক সূত্র এই যে এটা দিয়ে দিবেন, দিয়ে অনুযায়ী আমাকে নতুন বিদ্যালয়, আপনার নতুন যে বিদ্যালয় বদলি হয়েছে সেটার নাম দিবেন, এই বদলি করা হয় এবং পূর্ববর্তী বিদ্যালয় হতে অবমুক্ত হয়েছি, তারিখটা এখানে দিয়ে দিবেন যে তারিখে আপনাকে অবমুক্ত করা হয়। উক্ত আদেশের প্রেক্ষিতে আজ আমি যোগদানের তারিখ দিবেন, এত তারিখে আপনার বিদ্যালয়ে যোগদান করেছি, যথাযথভাবে দায়িত্ব পালন করার জন্য আপনার অনুমোদন ও সহযোগিতা কামনা করছি। অতএব মহোদয় সমীপে প্রার্থনা যে যথাযথ পদক্ষেপ গ্রহণপূর্বক আমাকে কর্মস্থলে যোগদানের অনুমতি প্রদানে আপনার সদয় মর্জি হয়। এটা আপনি দিয়ে দিবেন। কারণ হচ্ছে গিয়ে তারপর কারণ হলো আপনি এই তিনটা স্টেপে যদি লিখেন তাহলে আপনার বিদ্যালয়ে যোগদানটা হয়ে যাবে, এখানে অতিরিক্ত কিছু লিখতে হবে না। তারপরে এদিকে একটা তারিখ দিয়ে দিবেন, বিনীত দিবেন, দেওয়ার পরে নিচে যে বিষয়গুলো রাখবেন, আপনার নাম দিতে হবে, তারপরে সহকারী শিক্ষক কিংবা প্রধান শিক্ষকের আপনার পদবিটা দিয়ে দিতে হবে, নতুন বিদ্যালয়ের নাম দিবেন, কারণ এখন থেকে আপনি ওই বিদ্যালয়ে কর্মরত, উপজেলার নাম দিবেন, জেলার নাম দিবেন, আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন এবং সাথে কি দিবেন, সাথে বদলি আদেশের কপিটা দিবেন। অবমুক্তির জন্য যদি কোনো কপি দেয় তাহলে ওইটা দিবেন, এটা not necessary. আচ্ছা, এটা গেল বিদ্যালয়ে যোগদান। তারপরে হচ্ছে উপজেলাতে কিভাবে যোগদান করবেন, একই ধরনের প্রায় কাছাকাছি। বরাবর উপজেলা শিক্ষা অফিসার, উপজেলার নাম, জেলার নাম দিবেন, বিষয় বদলিকৃত কর্মস্থলে। ওইটা ছিল বিদ্যালয়ে, কারণ ওটা স্পেসিফিক, আর কর্মস্থল মানে হচ্ছে এখন আপনার ওয়ার্ক স্টেশন। ওয়ার্ক স্টেশন কি? উপজেলা, আপনি একটা উপজেলার আন্ডারে কাজ করবেন। সো এখানে বদলিকৃত কর্মস্থলে যোগদানের আবেদন হবে। স্মারক সূত্র নম্বর একইভাবে বসিয়ে দিবেন, দিয়ে জাস্ট একটু চেঞ্জ হবে। বিনীত নিবেদন এই যে আমি, আপনার নাম দিবেন, সহকারী শিক্ষক, পূর্বে পুরাতন বিদ্যালয়ের নাম দিবেন, ইউনিয়ন দিতে পারেন, দিলে একটু ভালো হয়, স্পেসিফিক হয়, উপজেলা প্রাথমিক বিদ্যালয় কর্মরত ছিলাম, গত বদলির আদেশের তারিখ দিবেন, এত তারিখে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বা জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের সূত্র মোতাবেক, সূত্র যেটা আছে এখানে, এই যে সূত্র, এই সূত্রটা এখানে বসিয়ে দিবেন। এখানে মূলত জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকেই হয়, এটা না দিলেও হবে। বদলির আদেশে তাহলে জাস্ট এখানে লিখে দিবেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের সূত্র মোতাবেক বদলির আদেশ অনুযায়ী আমাকে নতুন বিদ্যালয়ের নাম দিবেন, ইউনিয়ন দিবেন, উপজেলা দিবেন, জেলা দিবেন, এ বদলি করা হয়। তারপরে আরেকটা প্যারায় কি লিখবেন যে উক্ত আদেশ মোতাবেক আমি পূর্বের কর্মস্থলতে অবমুক্ত হয়ে নতুন বিদ্যালয়ে যোগদানের প্রস্তুতি গ্রহণ করেছি। মানে আপনি বিদ্যালয়ে যত আনুষ্ঠানিকতা বা এই যে আবেদন ফর্ম আগে যেটা আমরা দেখিয়েছি সেটা দিয়েছেন। অতএব আপনার সদয় অনুমতিক্রমে উক্ত বিদ্যালয়ে যোগদানের অনুমতি প্রার্থনা করছি। অর্থাৎ আপনি এখন উপজেলা শিক্ষা অফিসের আন্ডারে ওই বিদ্যালয়ে যোগদান করবেন, সুতরাং উনারও অনুমতি লাগবে। অতএব মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা যে বদলিকৃত কর্মস্থলে যোগদানের প্রয়োজনীয় অনুমোদন প্রদানে আপনার সদয় মর্জি হয়। তারিখ দিবেন এই পাশে, বিনীত দিবেন, আপনার নাম দিবেন, পদবি দিবেন, নতুন বিদ্যালয়ের নাম দিতে পারেন বা পুরাতন বিদ্যালয়ের নাম দিতে পারেন। এক্ষেত্রে আমার মনে হয় নতুন বিদ্যালয়ের নামটা দেওয়াই ভালো হবে, কারণ হচ্ছে কি আপনি নতুন বিদ্যালয়ে এখন জয়েন করেছেন অলরেডি, তারপরে এখানে উপজেলাতে যাচ্ছেন। উপজেলার নাম দিবেন, জেলার নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, বদলির যে আদেশ, আদেশের কপি সেটা দিয়ে দিবেন, এবং অবমুক্তির যদি কোনো কপি থাকে তাহলে সেটাও আপনি এখানে জমা দিয়ে দিবেন। তো বিদ্যালয়ে প্রথমে আপনি যোগদান করবেন, তারপরে হচ্ছে গিয়ে উপজেলাতে। এখন আপনারা যেটা করতে পারেন, এই ভিডিওটা পজ দিয়ে দিয়ে দেখে দেখে আপনারা টাইপ করে ফেলতে পারেন, এবং আমি চেষ্টা করব এই ফাইলটি আপনাদেরকে শেয়ার করার জন্য, লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার জন্য। আশা করছি এখান থেকে দেখে নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন বদলির আবেদন কিভাবে লিখবেন। তো এতটুকু ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।